দুইটাও শর্ত আমল কবুল হওয়ার এর লাগে অন্তকে আইছে যে একটা হইলো আপনি কোনো ইবাদত করতা তো খালি আল্লাহরে রাজি করবা লাগে করতা, দুনিয়ার কোনো মানুষে আপনার কিতা কইলা আর এর বিপরীতে খেয়ে আপনার নিন্দা করলা, আপনি কোনোটার দিকেই চাইতা নাই, কেউ প্রশংসা করলা কিনা, অথবা আমি এই বালা কামটা করলে আবার আরো জনে কইবা ও বা তুমি নি হঠাৎ করি ও তখন বালা হয়ে গেলে রে বা সেদিন দেখছি তুমি ওটা করায় হতা মাতিরায়, এটার লগে আপনার কোনো সম্পর্ক নেই। আপনি চাইরা আল্লাহর রাজি খুশি, আপনি চাইরা কিয়ামতের দিন খাইল হিসাব যে হইব কঠিন হিসাব, আউয়ালিন আখিরিন বাবা আদম থেকে লইয়া কিয়ামত আগ পর্যন্ত সারা দুনিয়ার মানুষ সামনে থাকবা, মা বাপ থাকবা, ভাই বোন থাকবা, আমার হুরুদেন থাকবা, আমার স্ত্রী থাকবা, ও সময় আল্লাহর সামনে আমি কিলা জবাব দিতাম, ও চিন্তা যদি আপনার মাথা থামাই যায়, দুনিয়ার কোনো মানুষের চিন্তা না তারার খুশি, না তারার প্রশংসা পাওয়া লাগি থাকবো, আর না তারা খেয়ে বেজার হইলা আর খেয়ে আমার নিন্দা করলা, এই চিন্তা আপনার অন্তরে থাকবো, আপনার অন্তর মুক্ত হয়ে যাবে এটা থেকে। আর ও সময়ও আপনি উঠি গেলা একটা বড় একটা আসনও, যে আসনের উপরে উঠলে আল্লাহ আপনার উপরে রাজি হয়ে যাবে। আল্লাহু আকবার। আর আল্লাহ পাক যদি আপনার আমার উপরে রাজি হয়ে যায়, আর আমরা কোনো জিনিসের দরকার আছে, আর কোনো জিনিসের অভাব থাকবো? এর এই কথার লগে আমরা একটা আদর্শ আছে, আল্লাহ রাব্বুল আলামিনের বিধানের উপরে সাহাবী হল কিন্তু রাজি হয়ে গেছিল। ও রাজি হয়ে গেলে এর বদলাও রাজি। কি রাজি? আপনি আমি যদি আল্লাহর হুকুমের উপরে রাজি থাকি, আল্লাহ রব্বুল আলমিনে আপনারে আমারে এমনভাবে দুনিয়ায় তো দিবা, আখেরাতও দিবা, যে আল্লাহ রাজি হয়ে গেছেন যদি প্রমাণ দিবা, আপনারে আল্লাহর পক্ষ থেকে যেটা দিলে রাজি হইতে আসিল হৌ জিনিসও দিয়ে আল্লাহ আপনারে রাজি করে লিবা। হোক আলহামদুলিল্লাহ। সাহাবা কে আজমত পে ही বাত है কাফি, वो अल्लाह पे রাজি है, আল্লাহ উনসে রাজি। এই জন্য উর্দুভাষী এক হাকিম কবি কইছেন, সাহাবী সকলের সম্মানের লাগি ও কথাও যথেষ্ট যে তারা আল্লাহর বিধানের উপরে রাজি হয়ে গেছেন, আল্লাহ তারারে উপাস রাখেন, আল্লাহ তারারে ধন সম্পদ দেন তাও তারা রাজি, আল্লাহ তারারে জিন্দা রাখেন তারা রাজি, আল্লাহ যুদ্ধের ময়দানত গিয়া তারা গলা কাটবা লাগি কইন গলা কাটিও লাইন, এর বাদেও তারা রাজি, অতএব আল্লাহ তারার উপরে রাজি। হোক আল্লাহু আকবার। আমরা এই ইতা কথা বাদ দিলাইছি, ইতা কথা ভুলে গেছি। আমরা এখন এর পরিবর্তে মিয়া বিবি হ্যায় রাজি কিয়া করেগা কাজী, আমরা ওটা মাথি, ওটা শ্লোক আওড়াই, ওরকম কবিতা আমরা বানাই। কিন্তু যেটা কবিতা বানাইলে আমরা মর্যাদা যাইব অনেক উপরে, আমরা সাহাবি হলোর কাতারে গিয়ে কিয়ামতের দিন দাঁড়াইতে পারবো, আমরা আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লগে হাসর করার মতো অবস্থানে নিজেরা নিয়ে যেতে পারবো, আল্লাহ নবীর হাতে হাউজে কৌসরের পানি পান করিয়া জান্নাতুল ফিরদাউস সকল থেকে উঁচা জান্নাত, সকল থেকে মর্যাদাপূর্ণ জান্নাত, সকল থেকে সম্মানী জান্নাতে যাইতে পারবো। ওটা কথা আজ আমরা ফাউরি লাইছি। এর লাগে আমরা উচিত এই ধরনের আলোচনা বেশি বেশি হওয়া, যে কোরআন এবং হাদিস একজন মুসলমানরে কোন পথে আহ্বান করে, কোন পথে তারা নিয়ে যায়, কোন পথে তার চলবা লাগি হয়। তো অতএব আজ আমরা উচিত আমল কবুল হওয়ার শর্তর প্রথম প্রথম এবং প্রধান শর্ত হইল শুধু আল্লাহর রাজি করবার লাগে আমল করা, এই শর্তটা খুব বেশি বেশি করে ফলো করা আর জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে ফলো করা। আর দ্বিতীয় শর্ত হইল কোনো আমল আমি যদি করতে যাই, তো একটু আগে আপনি শুনছেন যে আমল করতে যাইবা আপনি আর অন্য গিয়ে আপনার নবীরে ফাইতা নাই, ইলা কোনো অবস্থা নাই। ইলা যদি অবস্থা হইতে হয় তাইলে আপনার হইতে হইব যে আল্লাহর নবীটা কি আপনি মনে হয় আমি মনে হয় বেশি ফরেজগার, এখান কি সত্য না মিথ্যা? না সবচেয়ে বেশি ফরেজগার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাইলে যে কোনো আমল আপনি করতে যাইবা আমার নবীরে গিয়া দেখবা তাই না আপনার আগে আসেন। খোকা আল্লাহু আকবার। শুধু আপনি আমি নাই, বড় থেকে বড় আলেম পরহেজগার একজন বুজুর্গ সাহাবী পর্যন্ত যদি বেশি থেকে বেশি আমল করতে চান তা না মনে করতে হইব যে আমি একজন মানুষের পিছে আছি, এই মানুষটা আমার আগে আছেন আর তার নাম হলো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এর বাদে যদি আপনি গিয়ে আল্লাহর কাছে কইন আল্লাহ, বলে কিতাবা, বলে আমি তো অনেক লম্বা জিকিরের তালিকা লই আইছি, বলে এটা তালিকা আমার নবীর লগে মিলাইল মিলাইল নি না মিলাইল নাই, বলে এখান তো আমি খেয়াল করছি না। আল্লাহ কইব হরাও হরাও হবাই হরাও, এখানে আমার কথা নাই। وقدمنا إلى ما عملوا من عمل فجعلناه هباء منثورا। ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ তাফসীর জগতের বড় থেকে বড় একজন জবরদস্ত আলিম, তাই নিয়ে আয়াতটা ব্যাখ্যা কইরা যে আয়াতের অর্থ হইল যে কিছু মানুষ অনেক আমল লইয়া আইবা, আমলের পাহাড় পরিমাণ লইয়া আইবা, আমি আল্লাহ এই সমস্ত আমলরে দেখিয়া সামনে দেখিয়া যদি দেখো মিলেন না আমার তরিকার লগে আমার রসুলের তরিকার লগে, তখন আমি একটা ফু দিমু খুব জোরে আর আল্লাহর শক্তির বুঝ হইরা ফুল লগে তান সকল আমল উড়িয়া দুলা লাখান বালি লাখান এবং ছাই লাখান দুমা লাখান উড়িয়ে যাইব গিয়ে একটা আমল তান বাকি থাকতে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ কইরা যে ও আমলের মাঝে দুইটা শর্তর যে কোনো একটা শর্ত বাদ যাওয়ার কারণে ও নাজেহাল অবস্থা। বলে এই শর্ত দুইটা কোনটা? বলে আমরা একটু আগে যেটা কইছি, হয় তাই না আমল করছেন ও মানুষের শুনাইবা লাগি, মানুষে কইতা এই বেচারা বহুত বড় দানবীর রে বাহ, অনেক দান করেন, এই বড় সুরালা খুব সুন্দর কোরআন পড়েন, এই খুব বেশি ইলিম জানেন, ইলিম ইলিমর অবস্থা দেখলে বোঝা যায় আল্লাহ পাকে তার ভিতরে একটা ইলমর জাহাজ হারাই দিছে, ওটা মানুষের মুখ মুখের মাত শুনতা করে তাই ওয়াজ করছেন, তাই ইলিম শিখছেন, মানুষে তানে কইতা ইয়া বড় ডিগ্রি অর্জন করছেন, সারা এলাকার মাঝে সবচেয়ে বড় আলিম আল্লামা, ওটা তার মনের ভিতরে আসি। এখন এই মনের ভিতরে খার কিতা আসলি তা আমরা কেউ জানিনি। এর লাগেও কিয়ামতের দিন আমার আগ পর্যন্ত আপনি আমি অনেক জিনিস খালি আমরা একটা ধারণা করিয়ে যাইমু, কিয়ামতের দিন গিয়া দেখবা যে উল্টাও হয়ে গেছে। এর লাগে আল্লাহর কাছে সবসময় কথা চাইবা যে আল্লাহ তুমি আজ মানুষের সামনে আমার বেইজ্জত করাই না রে বা মাবুদ, খালি কিয়ামতের দিন যদি আমি তোমার সামনে গিয়ে বেইজ্জত হই, সারা পৃথিবীর সকল মানুষের সামনে বেইজ্জত হই, তো দুনিয়ার আমার ইজ্জতের দরকার নেই, আমি দুনিয়া ছোট হইয়াও থাকি অসুবিধা নেই, কিন্তু কিয়ামতের দিন তুমি আমার অপমান করিও না, বেইজ্জত করিও না, তুমি আমার আমলটার মধ্যে ইখলাস দাও, আমার আমলের মধ্যে তোমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা এবং অনুসরণ করার একটা যোগ্যতা এবং তৌফিক দাও।
হইতে পারবো তো আমরা ইনশাআল্লাহ। তো এই জন্যে দ্বিতীয় শর্ত, তান আমলও হয়তো এখলাস আছিল ঠিকও, কিন্তু আমল করার সময় এই নবীর লগে মিলাইছেন না, অথবা মিলাইছেন নবীর লগে, এরপরে হৌ নিয়ত করলেছেন যে অমুকে আমার ওখান হইবা, ও জায়গাতে আমি ওখান পাইমু। তার লাগি আমরা সব বিষয়ে আমরা দোয়া হোক, জিকির হোক, নামাজ হোক, রোজা হোক, জাকাত হোক, হজ হোক, সদকা খয়রাত হোক, বড় শ্রদ্ধা করা হোক, সব জিনিসের মধ্যে কিন্তু মাফ আছে। বড়রে শ্রদ্ধা করতে গেলা আল্লাহ নবী শুধু মাফ দিয়ে দিচ্ছেন। তাই কইছেন যেই নিখান মনে করবা যে মানুষে তানে দাঁড়াইয়া সম্মান প্রদর্শন করুক, তিরমিজি শরীফের হাদিস সনদ সহিহ, যে মানুষে তানে উবাইয়া সম্মান প্রদর্শন করুক, কাল কিয়ামত দিন তাই জান্নাতে যেতে পারতা না। আল্লাহ আল্লাহ আল্লাহ। তে সে কি পরিমাণ সম্মান কারে কর্তা আর তাইন কি পরিমাণ সম্মান নিতা, আল্লাহ নবী ওখানেও কিতা আমরা একটা পথ দেখাই দিছেন পরিষ্কার। আপনি উপর তো যেতে পারতেন না যে মানুষে আপনার উবাইয়া উবাইয়া সম্মান দেখাক আর আপনি খুব খুশি। একদিন শ্রীমঙ্গল গেলাম, তো এই এলাকার মানুষ হইলো আলিম মহলের এত শ্রদ্ধা করে যে এটা কোনো ইসলামও নাই, কারণ আমি জানি না। গাড়িতেই খালি নামছি, দশ থেকে বারো জন সব মাদ্রাসার ছাত্র, আমার তো ব্রেনও নাই যে মাদ্রাসার ছাত্র বাড়ি কাম করবো। আজ তো দশজন মানুষ আমার পাওয়ার উপরে, প্রথমজন পাওয়ার উপরে আর দ্বিতীয়জন তার পিছনে এরকম করে সেজদাত পড়ে গেছে। হোকাইন্না আলিল্লাহ। শ্রীমঙ্গল এখানে হি এলাকাত হইল যে ফুলতলি সাবর উপদ্রব, ইনো হইল আলিম মহলের সম্মান করতায় ফাও কদম বুঝে কইয়া হোকাইন্না আলিল্লাহ। কাল কিয়ামতের দিন আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি দেখেন যে আমার উম্মত দাবি করিয়া তাই আমার নাইব, আমার আমার রিপ্রেজেন্টেটিভ, আমার প্রতিনিধি দাবি করিয়া তাই আমার উম্মতের কাছ থেকে আল্লাহর অধিকার সেজদা কাড়িয়ে নিয়েছেন কি, যেন আমি কইছি বলে কোনো মানুষে যদি কোনো মানুষের লাগি মাথা নত করিয়া সম্মান জানানি জায়েজ হইতো তাইলে ওখান জায়েজ আছিল যে একজন বউয়ে তার জামাই লাগি ওখান কর্তা, কিন্তু আমার উম্মতের মাঝে আমি যেহেতু কমপ্লিট কোড অফ লাইফ একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা লইয়া আইছি এবং এই জীবন ব্যবস্থার মধ্যে আল্লাহর অধিকারের সবচেয়ে উপরে তুলিয়া ধরছি, এর লাগি অন্য শরীয়তের মধ্যে সম্মানই সেজদা সামান্যতম ঝুঁকি আর একজনের সম্মান করা যদি জায়েজ হয়, আমার উম্মতের মধ্যে আমার শরীয়তের মধ্যে এই জিনিসটা জায়েজ নাই। আর তুমি ওখানে হারিয়ে লইয়া গেলে কি, তুমি ফির দাবি করিয়া আমার উম্মতের কাছ থেকে আল্লাহর অধিকার ছিনিয়ে লইয়া গেলে কি, তুমি আমার কোন উম্মত? আল্লাহ নবী যদি কইন কোনো জবাব আছে, কোনো উত্তর আছে? না। কিন্তু ওলা আপনারা দেখবা এক জায়গাত এক ধরন, এক জায়গাত এক পদ্ধতি, কিন্তু এক জায়গাত গিয়ে দেখবা যে এখলাস রে ওলা সিনিয়া বিনিয়া খাড়িয়া কুড়িয়া নিয়ে নেওয়া হয়েছে, আহত বিহত ক্ষত বিক্ষত করিয়া দেওয়া হয়েছে। আর নাই আর জায়গাত গিয়া দেখবা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণে লইয়া সিনিমিনি খালাইয়া আর এদিকে মানুষের খবর তুমি তাই ইবাদত করো, আল্লাহর বন্দেগী করো, আমি খুব খুশি। মিস্টার শয়তানে আপনার কাছ থেকে কিন্তু তার অধিকার লইয়া গেছে কি? ওই যে একটু আগে কইছিলাম, আপনি যদি ইবাদত করতে আইবা ও জায়গাতে হয়ে কিন্তু আপনার খরচ ছাড়েন না। আপনি ওয়াজ করতে যাইবা বক্তা হইয়া, আপনি আলিম হইয়া ওই মাদ্রাসার ছাত্রদের পড়াইতে যাইবা আর মনে করবা যে আমি মনে হয় বাঁচি গেছি। মনে করার দরকার যে ছাত্রর পিছনে শয়তান যদি তাকে একশো মানে নিরানব্বই শক্তি লইয়া, আমার কাছে আছে একশো পাওয়ার শক্তি লইয়া, একশো পয়েন্ট, আর এর চেয়ে বেশি যদি কিছু থাকে তো আমার কাছে আইব। কেন হে দেখেন যে এই তো দশজন বিশ জন রে লয়ে যায় নাকি বেহেশত, তো ও বেটারে যদি আগে আটটাইল যায় তান পিছনে যে আর দশ বিশ জন আছে হেন তেন তেমনি আটটি দিবা, কারণ হেন তেন তো এর লগে লকটাইল। দেখো হে নিজে তো এই পরিমাণ বিজ্ঞানী এবং জ্ঞানী যে এই পরিমাণ অনেক সময় আমরাও বুদ্ধি খাটাইতে পারি না, অথচ উচিত একজন মানুষ ও জান্নাতের মালিক হইতা যে জান্নাত দশ দুনিয়া পাওয়ার পরে একটা দুনিয়া পরিমাণ পাওয়ার পরে আরো দশটা দুনিয়া পরিমাণ আপনারা দেওয়া হইব। কোন সময় আল্লাহ যেন আমারে আপনারে এন জাগাত না আনুকা, এন কোন জান্নাতি যেইন হকলর করে জান্নাতে যাইবা তার লাগে আল্লাহ পাকে এগারো দুনিয়া পরিমাণ এরিয়া দিয়ে একটা বেহেশত দিবা। হোক আল্লাহ, বাংলাদেশ নাই, ইন্ডিয়া সহ নাই, পাকিস্তান সহ, আগে যে পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান সহ না, আরব অনারব না, ইউরোপ আর নন ইউরোপ, সারা পৃথিবী মিলিয়া, এমনকি সাগর, সাগর হইল পৃথিবীর চার ভাগের তিন ভাগ, আর সারা দুনিয়া হইল মাত্র চার ভাগের এক ভাগ। সাগর মাগর পাহাড় পর্বত সব লইয়া যে দুনিয়া, এর লগে আল্লাহ রব্বুল আলমিনে আরো দশটা দিয়া, তার মানে দুনিয়ার এগারোটা এরিয়া আপনারা দান করবো আল্লাহ। তাও আমি হইয়ার কিতা আল্লাহ যেন আপনারে আর আমারে ই জান্নাতি না বানাইন। বলে খেনে মেসাব ইখান কিতা কইলা, বলে এখানে ওখানে কইলাম যে বুখারী এবং মুসলিম হাদিসও আইছে যে এই যে এরিয়াটা দেওয়া হইব এটা দেওয়া হইব হকলর খরে যেন জান্নাতে যাইবা, এর লাগি কেন চাইয়েন না, চাইতা কোন খান? আল্লাহ নবী কইছেন ইদা সাআলতুমুল্লাহাল জান্নাহ ফাসআলু আল্লাহাল ফিরদাউস। তুমি তাই নি সকল খরে যেন যাইরা হেন তো দূরের কথা, আগে যাওয়ার বাদেও জান্নাতের যে আটটা স্তর আছে তার মধ্যে শেষরটা মাজরটা ও সাত নম্বরটা চাইতায় আল্লাহ নবী করে হাওখানো নাই। বলে কোনটা চাইতাম আমি আল্লাহ নবী হোকা? বলে আমার উম্মত তুমি তাই না আমার উম্মত, আমি হল থেকে বড় নবী, আমারও তো আল্লাহ জান্নাতুল ফিরদাউস দিবা, তুমি তাই না আমার আল্লাহর কাছে জান্নাতুল ফিরদাউস চাও। বলে আল্লাহু আকবার আলহামদুলিল্লাহ। নবী কোনোদিন চাইছেন না যে তার উম্মত খরে পড়িয়া থাকতা, নবী সাল্লাল্লাহু কোনোদিন চাইছেন না তার উম্মত কোনোদিন টান থাকি আমরা কই যে উনিশ বিশ ব্যবধান হইতা, কিন্তু আমরা যদি নিজের ব্যবধান করিলাই তা আমরা নিজের ভাষায় কইছি তোর নাই হুশ মোর কি দোষ। কিয়ামতের দিন কি আপনি কইব আল্লাহ নবী আমি তো খুব মহব্বত করতাম, তাই আমারে হাউজে কৌসরের পানি থেকে একটু পান করাই লোকা, শুনছি আপনারা কি কইছেন যে এক ডুব পান করলে ও পঞ্চাশ হাজার মেয়াদি বছর তামার জমিন হওয়ার বাদে মানুষ তার গামর মধ্যে হাবুডুবু সাঁতার খাওয়াটার বাদেও আর সূর্য আধ মাইল অথবা আধা কাছে হওয়ার বাদেও এক কুল্লি হাউজে কৌসরের পানি পান করার কারণে বহু দিন তার সামান্য তৃষ্ণাও লাগতো না। তো এই হাউজে কৌসরের পানি থেকে আমার এক বিন্দু পানি পান করা হয়। ওই সময় তো আল্লাহ নবী তার সকল উম্মতরে পান করাইবা, কিন্তু এক গুরু উম্মতরে ওদিন আমরা জেলা কই যে ডাকাইয়া লইয়া যাওয়া যাওয়া হইব, মানে ও তান তানরে বাগাইয়া লইয়া যাওয়া হইব, ফিরিস্তা হলরে দিয়া ডান্ডা দিয়া মানে মানে তান তানরে তাড়াইয়া নেওয়া হইব। আল্লাহ নবী দাঁড়াই থাকবা হাউজে গুজর পিয়ালা লইয়া, আল্লাহ ই কি হইল, বলে কিতা দেখো কিতা? বলে দেখি আর তো আমার উম্মতের অজুর চিন এই খনি পর্যন্ত জকজক করে চমকা। আর কিতা? বলে চেহারা চমকা, ফাও চমকার। ওই যে আমরা কই চান কপালি লেঞ্জ দলা, তো আল্লাহ নবী সাল্লাল্লাহু উম্মত খাল কিয়ামতের দিন আলাদা ওইবা চিহ্নিত হইবা ও ও চিহ্ন দিয়া, অজুর চিহ্ন দিয়া। হিনো চান কপালি লেঞ্জ দলা হইল সুজা কথা, অজুর যত অঙ্গ প্রত্যঙ্গ আছে সবগুলো চান কপালি, লেঞ্জ দলা নাই, সব অঙ্গ দলা, আর চান চান থাকবো হিনো চকচক করবো। কিন্তু এনথানডে হাউজে কৌসুরের ফিয়ালা থেকে ফানি ফান না করাইয়া আল্লাহ নবীর খাড়া করি রাখিয়া বাগাইয়া লইয়া যাওয়া। তখন তো নবী সাল্লাল্লাহু মনের ভিতরে দুঃখ লাগলো, প্রশ্ন আইলো, তাই যেন কইতে থাকলা যে আল্লাহ পাক কিতা হইল? তা আল্লাহ পাকে উত্তর দিলা, ইন্নাকা লা তাদরি মা আহদাসু বাদাকা। হে নবী, তুমি তো সকল পদ্ধতি তান দেখাই দিয়া আইলাই। বলে তাই তা তো আইছি। সূরা মায়েদাত আয়াত নাজিল বিদায় হজ্জের দিন যে আমার দিন পরিপূর্ণ, আর নিয়ামতও শেষ হয়ে গেছে, মানে ওহি নাজিল করা শেষ হয়ে গেছে, আর আল্লাহ ইসলামের উপর রাজি হয়ে গেছেন। তে তারা কি অপরাধ করছে? বলে তারা হইল তুমি যে নামাজ পদ্ধতি দেখিয়ে আইছো হন গিয়ে তারা আর একটা বাড়াইছে। বলে ও আর কিতা করছে? কোনো সময় কমাই দিচ্ছে। আয় আল্লাহ, আর কিতা? বলে ও রোজা রাখার সময় তুমি নিয়ত একরকম কইছো, হেরা কয় নিয়ত আর একরকম। আল্লাহ, এটা কি দেখলো? হজ করার সময় তুমি কইছো খুজু আন্নি মানাসিকাকুম, আমি যেলা হজ করছি এলা করো, তারা হজ উল্টা পাল্টা করে। বলে ওটা করছে নি তারা? বলে ওই ওটা করছে, মানে পাল্টাই লিছে। বলে সোহকান সোহকান লিমান গাইয়ারা বাদি। ও যে নবী দয়া মায়ার খান্না লইয়া দরদ লইয়া আইতা আসিল বা খাড়া রইসলা আপনারে পানি পান করাইতা, ও নবী নিজে এখন এই উম্মতের উপরে রাগ করিয়া কইবা, ইলা যদি তাইন তাইন করিয়া তখন এনতানোর ফানি পান করার দরকার নাই, আমার লগে তান তানোর দেখা করারও দরকার নাই, এনতারের লইয়া খালি আমার কাছ থেকে দূরে হরক, দূরে বাগক। বলে ইন্না লিল্লাহ। তো কোনো সময় আছে যে উদাহরণ দিলে সহজে অনেক জিনিস বুঝো আই হয়, আর সময় যেহেতু কম একটা উদাহরণ দেও এই প্রসঙ্গ থেকে যাই। ওই যে আল্লাহ নবীর ইয়েরে পাল্টাই দেওয়া, আইজ শোনা শোনা গেছে ওখানে কোয়া ওর যে কোনো কোনো মসজিদও আল্লাহর বান্দি হলে যদি জুমার নামাজও নিয়ে যাওয়া হয়, আর ঈদের নামাজের সম্পর্কে তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইছেন যে অবশ্যই লইয়া যাও। মহিলা হল যদি তাই তাই অসুস্থও তখন এর বাদেও ঈদগাহ গিয়ে নামাজ না পড়লেও আশপাশে গিয়া দাঁড়াইবা, খতিবে ওয়াজ করার সময় মাঝখানে একবার আবেগের কথা আইব, আল্লাহর বড়ত্বর কথা আইব, তখন আল্লাহরে কইবা আল্লাহ তুমি ক্ষমাশীল আর সবচেয়ে বড় ক্ষমতা ধর, শক্তি ধর, আর আমরা পাপি তাপি, তুমি আমরা মাফ করে দাও। ও সময় আল্লাহর বান্দিয়ে শব্দ শুনিয়া তাই ন আমিন হইবা। ও দোয়াত হাজির হইবার লাগি আমার বান্দি আমার উম্মত যদি তাই নাফাক অবস্থায় তখন এর লাগি হন লইয়া যাও, নামাজ না পড়ুক, কিন্তু খতিব সাহেবের ও দোয়ার লাগে তাই যাতে আমিন হয়। আর আইজ আমরা খোয়ার যেন তাই মসজিদ ও মহিলা হলরে লইয়া যাইন, তাইন তাইন বলে মহিলা হলরে তার ইজ্জত নষ্ট করতা করে আল্লাহর গৌরব বলে লইয়া যাই হোক।
প্রগতিবাদীরা পথে ঘাটে নারীরারে উপভোগ করতে চায়, আর দুষ্ট মৌলবীরা মসজিদের ভিতরে নারীদেরকে উপভোগ করতে চায়।
কথা পরিষ্কার হইল কিনা বুঝলেন কিনা? ওরা নারীদেরকে পথে ঘাটে উপভোগ করতে চায়, আর এরা নারীদেরকে মসজিদের ভিতরে উপভোগ করতে চায়। তাদের মধ্যে এদের মধ্যে আর কোনো পার্থক্য নাই। ওরাও নারীদেরকে উপভোগ করতে চায়, এরাও নারীদেরকে উপভোগ করতে চায়। ওরা চায় পথে ঘাটে, এরা চায় মসজিদের ভিতরে।
ও কথা মনে পড়ল কারণে যে দুঃখের কারণে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণও হাউজে কাউসারের পানি পাওয়ার জন্য ব্যবস্থা হওয়ার, যেন আপনার হিসাব নিকাশ সহজ হওয়ার, আপনার আমল কবুল হওয়ার দুইটা শর্তের একটা শর্ত ওনা পাওয়া যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায় হজ্জের উপদেশ ওর উপর আমল করা ওর যে আমি তোমাদের লাগি দুইটা জিনিস রাখিয়ে গেলাম, এই দুই জিনিস শক্ত করে যতদিন ধরবায় ততদিন পথভ্রষ্ট হইতা নাই, গুমরা হইতা নাই। একটা আল্লাহর কোরআন আর একটা হইলো আমার আদর্শ, আমার সুন্নতি তরিকা। আইজ গর নবীর হাদিসের উপর আমল করলে এনতেন বলে লম্পট ওই যে এনতেন বলে মহিলা আপনার ইজ্জত নষ্ট করলে হকা ইন্না লিল্লাহ হকা নাউযুবিল্লাহ। দুঃখের কথা হার গেছে কইতা এই কথা তাইছি, কিন্তু এটা দ্বিতীয় পয়েন্ট। প্রথম পয়েন্ট হইলো আরো দুঃখজনক যে আল্লাহ নবীর শরীয়তরে পাল্টাইয়াও আমরা অনেক সময় মনে করি যে খুব কেরামতি দেখাইলাম, খুব ভালো একজন আমি আলিমগিরি দেখাইলাম। তার উদাহরণ কইতাম আছিল ওখান যে হেমুর এলাকার, আমি যে সৌদি আরব থাকি কোনো কোনো সময় বদর নামী এলাকা আছে যেখানে বদর যুদ্ধ হয়েছিল, ও এলাকা তো প্রোগ্রাম করার যাওয়া লাগে। তো এই এলাকাতে আমরা সিলেটের কিছু মানুষ আছেন, তার মধ্যে হরিপুর এলাকার কিছু মানুষ আছে। প্রোগ্রাম যখন হয় প্রায় সময় ফ্যামিলি প্রোগ্রাম হয়। তো ইনতে কি ও এক ফ্যামিলির এক মহিলায় আমার ওয়াইফের কইলা যে আমরা এলাকা থাকি হজ কাফেলাত একজনে মুআল্লিমে হাজি হলের যখন লইয়া আইলা, তো আপনারা জানেন হজ কাফেলাত মা বোনরাও যাইন, মহিলারাও যাইন, জানেন না নি? পুরুষও যাইন মহিলাও যাইন। তো তাই তাই যে মক্কাত পৌঁছলা, মক্কাত পৌঁছার বাদে জুমার দিন আইলো, ও জুমাত গিয়া এখন ইনো মানে উপস্থিত হঠাৎ করে গেছেন, সকলেও তো জুমার নামাজ পড়িলিস, মহিলা হলে পড়ছেন, পড়িয়া তো তাই আরো খুশি যে জীবনে কোনোদিন কোনো আমরা মহল্লার মসজিদও ওখতিয়া মসজিদে নামাজ পড়তে পারছি না, জুমা মসজিদ দূরের কথা, কোনো ইমাম সাহেবের পরিচালনার অধীনে নবী জেলা ইমামতি করতা, তান পিছনে সাহাবি পুরুষও থাকতা, পরে মহিলা হল থাকতা, এই সৌভাগ্য আমরা কোনোদিন হয়েছিল না। কিন্তু আইজ মহান রব্বুল আলমিনে আমরা রে তান গড় আনিয়ে যেন এক রাকাত নামাজ পড়লে এক লাখ রাকাতের সওয়াব পাওয়া যায়, ও তৌফিক কান দিলা। ওটা মনে করি আল্লাহর বান্দি হলে খান দিয়া খান দিয়া আল্লাহর শুকরিয়া আদায় করিয়া করিয়া বিলাত গেছেন আর খুশি হইয়া গেছেন। একটু পরে শুনেন কিতা ঘোষণা আইছে যে মুআল্লিম যেইন যেইন টান টানে লইয়া গেছেন, হেইন উঠিয়া কইলা আপনার যে মা বইন হলে জোহরের নামাজ পড়ক্কা, আখেরি জোহর খাজা পড়ক্কা। বলে কিতা লাগি আপনারাও পড়রানি? বলে না না আমরা নাই, শুধু মহিলা হলে। বলে কারণ কিতা? বলে মহিলা হলর জমাতে নমাজ হয় না। না। এই জন্য তো আপনারা আইজ কইরা যে ইনতেন জিনতেন মহিলা হলের মসজিদ আনইন, ইনতেন বলে মহিলা হলরে বেইজ্জত করা লাগে আনইন। আজকালকার বাজার ওটা কথা চলে হোক, আমার আজকাল বাজার চলে।
আজকালকার বাজার ওটা চলে, অন্যদিন যদি ওই তো একটা কথা আছিল, আজকাল কোনো মানুষ যদি কোনো খারাপ হয়, খারাপ মানুষ তো মসজিদও আয় না, আর যদি খারাপ করতে চায় খারাপ কাজ, তার জন্য তো মসজিদের দ্বারে কাছে আওয়া লাগে না। সারা দুনিয়া তো বাজার আপনারা খুলিয়ে রাখছেন, আর মা বোনরে পর্দার ক্ষেত্রে আপনারা তো সুযোগ করিয়া দিচ্ছেন। আর এখন আল্লাহর কোনো মসজিদও আল্লাহর নবীর আনুগত্য করার লাগে তার বান্দি হলরে আল্লাহর বান্দি হলরে হওয়ার সময় আপনারা আজ অপবাদ দিরা, কারণ কিতা? কারণ হলো ওটা যে আপনারা ওই যে যে সমস্ত ফতোয়াগুলো বানাই রাখছেন আল্লাহ নবীর হাদিসের বিরুদ্ধে, ও অগুন্তরে আপনারা আখটাই তালাক করি টিকায় রাখতা করি আজ আল্লাহর বান্দি হলেরও কষ্ট দিরা, আল্লাহর বন্দা হলেরও কষ্ট দিরা, আল্লাহর মসজিদ কেন্দ্রিক আজ আপনারা যে ফতোয়াগুলো কোরআন হাদিসের দ্বারে কাছেও নাই, ও জিনিসগুলোর ভুল ফতোয়াগুলোর আনিয়ে আপনারা অতখান আজ প্রতিবন্ধকতা সৃষ্টি করেন। শেষে তারা কিতা কইলা জানেননি? এবং আপনারা অন্তকে শিক্ষা নিবা যে কোনোদিন মাসলা জিজ্ঞাসা করার সময় এখান হইবা না বলে কিতাবও আছে কিনা, জিজ্ঞাসা করার সময় কইবা মেসাব কোরআনও আছে কিনা হাদিসও আছে কিনা, কইতে পারবো তো ইনশাআল্লাহ। কইলে কোনো ক্ষতি আছে? ক্ষতি যদি হয় আমি একজন বান্দা জিম্মাদার, জীবনে এই পর্যন্ত যা আল্লাহ পড়াইছেন অতটুকু নিশ্চিত যে কোনো বান্দায় যদি কইন যে আল্লাহ আমার আল্লাহর কোরআন থেকে একটা আয়াত দোকা অথবা নবীর হাদিস একটা দোকা, এই কথা কওয়ার কারণে যদি আলিম সাহেব ভুল মাসলাও দেন, এই বান্দা কিয়ামতের দিন তাই ফার ফাই যাইবা, হয়তো আলিম আসামি একটা পড়ে যাইবা, কিন্তু যদি তাইনও খোয়ার সময় তাইন খোয়ার সময় ঠিকমতো কইতে না পারেন তাইলে তাইনও একটা পড়বা, যেইন ভুল খুঁজেন হেইনও একটা পড়বা। তাইন তাই কিতা খুঁজেন জানেননি? তাইন তাই খুঁজেন আচ্ছা মিয়া সাহেব কিতাবও আসেনি, মিয়া সাহেব খুঁজেন কিতাবও আছে, বলে দেখাউকা দেখো আল্লাহর বান্দি হলোর অতখান কিন্তু হিম্মত হয়ে গেছে, কিন্তু যে এলাকার তখন এই এলাকার আলিম হলে এখানে শিখাইছেন না যে কোনো মাসআলাত যদি ইলা তোমার তার কনফিউজ ও তো তুমি তাই ওখান কইও যে কোরআনও আসেনি হাদিসও আসেনি, এখানে তো সবসময় ওখানে মনে হয়েছেন মেয়াসাব হলে যেখান কইন ওখান মানো, বুঝছেন না? এখন তাই তাই নতখান কইছেন যে মেয়াসাব হলে কিতাবও লেখছেন কিনা, তো এই মেয়াসাবে ওই একটা উর্দু বই আনিয়ে লিখিয়ে দিচ্ছেন যে মহিলা হলে লাগি জামাত সহকারে মসজিদের নামাজ পড়া মাকরুহ, দেখছেন ওখান কইছেন। তে তুমি দেন যে মাকরু খাম করছো, এই মাকরু খামে তো এখানে আল্লাহর কাছে ফার পাওয়া মুশকিল, তো অতএব তুমি দেন আবার খাজা করিলাও, আপনারা খাজা করল তো আল্লাহ যদি তাইন সাইন ওখানেও কবুল করলা তো করলা তো ওখানে হয়ে গেল, আর যদি সেখান বাদ যায় কি তো তোমাদের ওখানে খামে আইব। তাই দেন করলা কিতা ও কথা শুনিয়া হেসে ও জোহরের নামাজ আবার পাল্টাইয়া পড়লা। কাবা গরো সারা দুনিয়ার সবচেয়ে পবিত্র জায়গা, এক রাকাতে এক লাখ রাকাতর সওয়াব, এক লাখ রাখাত আপনি কতদিনে নামাজটা পড়তে হোক, আর অন্য এক রাখাতে এক লাখের সওয়াব, ও নামাজটা ক্যান্সেল করাই দিছেন, করাইয়া কইছেন যে আবার আখেরি জোর হোক। আখেরি জোর মানুষ কোন সময় পড়ে জানেন নি? যেদিন তান জুমা পাওয়া হইল না, আর জুমা পাওয়া না পাওয়ার লগে অন্যান্য জামাতে নামাজের একটা ব্যবধান আছে মাসালার লগে। এটা হইল কিতা, অন্যান্য নামাজে যদি আপনি আপনি ও শেষ রাকাতর রুকু পর্যন্ত ফাইলেন তাইলে রাকাতটাও ফাইলিলা নামাজও ফাইলিলা, আর রুকু যদি না ফাইন তাইলে নামাজ আপনি ফাইলিলা, জামাতর পুরা সওয়াব হইতে পারলেন না শেষ রাকাত। কিন্তু জুমার নামাজও যদি আপনি আইয়া শেষ রাকাত মানে দ্বিতীয় রাকাত রুকু না ফাইন, ইমাম সাহেব দ্বিতীয় রাকাত রুকু করলিছেন, ওই সময় আপনি আইসেন, আপনার কিন্তু জুমা হইল না, শেষ।
খেয়াল রাখো, মাসালা মনে রাখবা তো। আলহামদুলিল্লাহ আমরা এটা হয় না, আমরা মানুষ সচেতন আছেন, আগে আইন। কোনোদিন যদি আপনি দৌড় দূরে কোনো জায়গায় যাই রাখ আর জুমার নামাজে গিয়ে দেখছেন যে দ্বিতীয় রাকাতের রুকু হয়ে গেছে, আমি পাইছি না, এখন কিন্তু আপনি জুমার নিয়তে দুই রাকাতের উদ্দেশ্যে দাঁড়াইতে পারতেন না, কেন আপনার জুমা মিস হয়ে গেছে। এখন আপনি জোহর ওর চার রাকাতের নিয়তে আল্লাহু আকবার কইবা, ঠিক আছে তো? আর যদি দেখেন যে জামাত পুরাও জোহরের নিয়ত করতা, ওখান রে হয় আখেরি জোহর, ওখান রে হয় জুমার না পাওয়া, কারণ আপনার জুমা ভাগ্যে জুটছে না করে আপনি জোর ফোড়া। তো হিনতাইন তাইন তাইন যখন আমার মা বোন হলে জোর ফোড়াইল্লা, এর অর্থ তাইন তাইন কাবা শরীফ যে দুই রাকাত জুমার নামাজ হয়েছিল, ইটারে তাইন তাইন বাতিল দর্শন খুব ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। যাই হোক, এরপরে আমরা যেহেতু ইনো হাজির হই, তারপরে তারা মাসালা মাসাইল যখন জানলা, দেখলা যে কোরআন হাদিসে মা বোন হলোর যথেষ্ট দলিল আছে যে তারাও মসজিদে গিয়ে নামাজ পড়তা। শুধু অতটুকু খেয়াল রাখতে হইব যে যদি পরিবেশ নষ্ট হয়ে যায়, যে ইনো তাইন তাইন নিরাপত্তা পাইরা না, তান তানোর ইজ্জত নষ্ট হওয়ার সম্ভাবনা আছে, তাইলে পরে এমন অবস্থায় তান তানোর লাগি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইছেন যে গরু নামাজ পড়া মসজিদের থেকে আরো উত্তম। তো এর লাগি তো আমরা ফাঁস ওয়াক্ত হইয়েন না, শুধু জুমার দিন। আর কোন পরিবেশে হইয়ার, যে পরিবেশে এই মহিলাই আপনি আজ জুমার নামাজও আইতে মানা করা মাত্র এক ঘন্টা বা দেড় ঘন্টা, বেশ থেকে বেশ দুই ঘন্টা, এই মহিলারাই বিশেষ করে শহরও তারা চার চার ঘন্টা পাঁচ পাঁচ ঘন্টা তারা বাইরে ঘুরে। কথা বাস্তব না অবাস্তব? আপনি কোনোদিন নিষেধ দিচ্ছেন তারা পারলেন আপনি? আর আল্লাহর বান্দি ওখানে মসজিদে নামাজ পড়ার সময় আপনি তার উপরে অপবাদ তুলে দিলাইলা যে আলিম হলের নবীর হাদিস অনুযায়ী তারা মসজিদে আওয়ার পরিবেশ করে দিলা, নবীর একটা সুন্নতের জিন্দা করবার লাগি এক সুন্নত জিন্দা করলে একটা শহীদের সওয়াব পাওয়া যায়, আর এক হাদিস হয়েছে পঞ্চাশ জন সাহাবী হলোর সওয়াব পাওয়া যায়। আপনি অনগিয়া আমরা চেষ্টা করি হুরি কোনটা নি, অনগিয়া আপনি সুই গাথা গাথা শুরু করে দিলা যে এটাই মহিলা হলরে বাড়ি থেকে বার করিয়া সাইরা এরার বেহায়া করা, বেহায়া বানানি, এবং তারা মহিলা হলরে দিয়া বলে আল্লাহর ঘর মসজিদও বলে জিনা করতা হোক না, আউযুবিল্লাহ। অত বলে আমি আশাই রাখছিলাম তাই তাই ও পর্যন্ত পৌঁছে গেছে। তো এর লাগি ইখান দুনিয়ার একটা নিয়ম আছে যে আপনি যদি আসলেও কেউরের মহব্বত করেন বালা ফাইন, তো এখানে একেবারে আটাইয়া দিলে ইনো আর কোনো ফাঁক রাখতা না, ফাঁক যদি রাখেন ও আইব, শয়তান আইব। তো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কেউ ঠিক মতো মহব্বত করেন, তো এই নবীর হাদিসরে আপনি একেবারে প্রথম চান্সেও এবং একেবারে চোখ বন্ধ করিয়া আর অন্য সকল দিক বাদ রাখিয়া আগে ওখানে আনলিতে পারবো তো ইনশাআল্লাহ। কেন আল্লাহ কোরআনে কইছেন ونقلب أفئدتهم وأبصارهم كما لم يؤمنوا به أول مرة ونذرهم في طغيانهم يعمهون। আমার এবং আমার নবীর কোনো কথা তানতানোর খানো আওয়ার পরে যদি তাইন তাইন মানতে পইলেও গড়িমসি করেন যে এখান দেখি কিলা কিতা আগে মহল্লার মেয়াসাবরে মাতাইলাই, আমরা এলাকার হল থেকে বড় মেয়াসাবরে মাতাই, তাইন যদি সাপোর্ট করেন তে নবীর কথা মানলাম, তে তো আপনি মেয়াসাবরে আল্লাহ নবী থেকে বড় মানলাম।
আপনারা যদি একজনে আইয়া কিতা কইন বলে ভাই ও জিনিসটা ওলা করুকা, আপনি যদি কইন না বা আমরা মহল্লা তার একজন আছেন, আমি হেনে না মাথায় আপনার কথা মানতে পারতাম না, এর অর্থ হইল পরিষ্কার আপনি এনে বুঝাই দিলেছেন, ও ভাই তুমি তো আমার একজন মেহমান সম্মানী মানুষ ঠিকই, কিন্তু তোমার থেকে আমার কাছে আরেকজন আরো সম্মানী আছেন, যার কারণে তোমার কথাখান আমি হেনে না মাথাইয়া মানতে পারিয়ান না। কথা কি আর কোনো বাকি আছে? ইনো বাকি নেই। হ্যাঁ, আপনি বুঝিয়া উনিয়া নৌকা হাদিসটা সহি কি সহি নেই, এই হাদিসের বিপরীত আরো কোনো হাদিস আইছে কিনা, তাইলে তো আমরা নিজেরও কম এখান মানার দরকার নেই।
হ্যাঁ, কেন নবী সাল্লাল্লাহু আলাইহি হাদিস দিয়েও আপনি
যখন আপনি চাইরা যে বুঝিয়া নিতা, এতে তো কোনো সন্দেহ নাই, কিন্তু সকল প্রশ্ন পরিষ্কার হয়ে গেছে, সাব্যস্ত হয়ে গেছে এবং ইন দলিল আপনার সামনে হাজির, একাধিক আলিম হলে কইরা আপনি ইরান মাঝখানে খামাখা একটা জিনিস বান্ধাই রাখছেন যে অমুক নে মাথাইলে হইতো না তমুক না, তাইলে তো আপনি মেয়াসাব রে বড় করলিলা
আল্লাহ নবী থাকি কোনো মেয়া সাহেব আবু বকর সিদ্দিক
যদি না হইন বড়, তা আমরা আল্লাহ নবী বড় হইতে পারি পারি না। আবু বকর সিদ্দিক খেলাফতের আসনও আসিনি যায়, তরবারি আতো নিয়ে লয়ে কইল বাবা
আমি আপনার মাঝে কিন্তু হল থেকে বাবা নাই, কিন্তু আপনারা যে আমার নবীর খলিফা বানাই লিখছেন, নবীর মসনদ খাড়া করে লিখছেন, ও আমি খাড়া
হয়ে গেছে আল্লাহর উপর ভরসা করিয়া। কিন্তু এখন জিনিস মনে
রাখেন জানি বলে আবু বকর সিদ্দিক হোক কিতা, আজ তো আমরা জানি
যে আল্লাহর নবীর পরে দুনিয়ায় আপনার থেকে বড় আলিমও নাই, বড় মুরব্বীও নাই, বড় শুভাকাঙ্ক্ষীও নাই, বড় নেতাও নাই, বড় ইমামও নাই, বড় আলিম নাই, বড় ওয়াইজ নাই, বড় জ্ঞানী নাই, গুণী নাই, তো আপনি আবার কিতা কইতে চান? বলে হ্যাঁ, আমার গুণ বাদ যাইব কি, আমার ইলিমগিরি খাম দিত নাই, আমার এই মসনদে আমারে বাঁচাইতে পারতো নাই, আমার তুমি যে সম্মান করা এই সম্মান সম্মান থাকতো নাই, কাল কি আমাদের দিন অপমানে পরিণত হয়ে যাইব। একটা জিনিস যদি তুমি না ফলো করো, বলে আবু বকর সিদ্দিক এটা কোনটা তাড়াতাড়ি হোকা, বলে একটা হইলো আমি যদি তোমার তান্ডে পরিচালনা করার সময় ও নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম যেদিন দুনিয়া থেকে বিদায় লইয়া গেছেন কি এবং দিনটে পরিপূর্ণ করিয়া তাই দুনিয়া থেকে গেছেন, একটা জিনিস বাদ রাখিয়া গেছেন না। আর এক সাহাবি হয়েছেন আসমানে পাখি উড়িয়ে যার, ও পাখিরে আপনি কিলা শিকার করতা, কিলা জবাই করিয়া খাইতা, আওখান আল্লাহ নবী কইয়া না গিয়ে তাই খবরও গেছেন না। তথেব ও নবীর কথা আর এরও আগে আল্লাহর কোরআনের কথা অনুযায়ী যদি আমি তোমার তান্ডে নির্দেশ দেই, তোমার তান্ডে পরিচালনা করি, তোমার তান্ডে মাসলা মাসাইল হই, তে তুমি তেন আমি আবু বকরের মানতাই। বলে আচ্ছা। এর বাদে আর একটা হইল যদি কোনো কথা আমি আল্লাহর নবীর উল্টা কইলাই, খবরদার ইখান কইছেন না বলে আমারে মানিও না, ও শেষ না, কিতা কইছেন? আমি যদি নবীর উল্টা কইলাই তাইলে ও যে তরবারিটা আতো নিছি, ইখান কিন্তু তোমার তান্ডে জবাই করার লেগে নিছি না, এই তরবারিটা আতো নিছি আমি আমারে শিক্ষা দেওয়া লাগবে। বলে আবু বকর সিদ্দিক হোক আবার আরো হোক, কিতা লাগি তরবারি নিলা? বলে তরবারি নিছি আমি আবু বকর সিদ্দিক যদি ও ফদ পাইয়া নবীর উল্টা কোনো মাসালা দিলাই তো আমার হাত থেকে ও তরবারি হারিয়ে নিয়া আমার গার্ড তুমি তাহলে সোজা করিয়া দিও। হোক আল্লাহু আকবার। ও হইল আল্লাহর ডর, ও হইল আলেম। وسيجنبها الأتقى الذي يؤتي ماله يتزكى। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে ও আবু বকর সিদ্দিক রে কইছেন পৃথিবীর নবী অখলর বাদে সবথেকে মুত্তাকি এবং ফরেজগার মানুষ যদি এক নম্বরে কেউ থাকে তার নাম আবু বকর সিদ্দিক। হোক।